কি ব্যাপার, এত রাত্রে দরজা ধাক্কাচ্ছেন কেন?
ভাইয়া আমাকে একটু আশ্রয় দেন, বাইরে হিন্দু আর মুসলমান অনেক মারামারি হচ্ছে, অনেক খারাপ অবস্থা, এই জন্য আমি এখানে আসছি। আমাকে একটু হেল্প করেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ভিতরে আসুন, আসো, বসো। তা বলতে চাচ্ছি কি, আপনি কোন পক্ষের?
না না ভাইয়া, আমি কোনো পক্ষেই নয়। আসলে আমি অফিস থেকে বাসায় যাচ্ছিলাম, মানে আজকে অনেক লেট হয়ে গিয়েছে আমার কাজের, আর রাস্তার মধ্যে হঠাৎ করে দেখলাম হিন্দু আর মুসলমান মারামারি করতেছে। আমি কি করব বলেন, আমি নিজের জীবনটা বাঁচানোর জন্য এভাবে ধাওয়া হয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। একটা কথা বলি, কিছু মনে করবেন না। হ্যাঁ, আপনাকে তো দেখে বোঝা যাচ্ছে না আপনি হিন্দু নাকি মুসলমান। আপনি কোন ধর্মের?
আসলে ভাইয়া আমি মুসলমান।
অ্যাকচুয়ালি আমি হিন্দু, আপনি তো মুসলমান। আমার এখানে থাকতে আপনার কোনো প্রবলেম হবে না তো?
না না ভাইয়া, কোনো অসুবিধা নেই। আসলে আপনি যে আমাকে জায়গা দিয়েছেন, বাসার ভিতরে ঢুকতে দিয়েছেন, এটাই তো অনেক কিছু। আপনি অনেক ভালো মানুষ।
আর আপনার পায়ের এই অবস্থা কেন?
ভাইয়া ওই যে তাড়াহুড়ো করে দৌড় দিছি তো, ট্রেনে পড়ে গিয়েছি, এই জন্য ময়লা লেগেছে।
আচ্ছা সমস্যা নাই, ওয়াশরুম আছে, আপনি গিয়া ফ্রেশ হয়ে নেন, আর যদি ড্রেস চেঞ্জ করেন তাহলে করে নেন। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
জি ঠিক আছে, যান।
উফ ভগবান, এটা নারী নাকি দেবী? তুমি নিজের হাতে আমার কাছে পাঠাইছো। যে করে হোক এই মাইয়ারে আমার আজকে রাত্রে বুক করতে। মুসলমান হয়েছে তাতে কি, যেমনি পারি আজকে তোরা আমি আদর করবো।
দেখি কি করতেছে।
দেখি যে কি করতেছে।
ভগবান, এ আমি কি দেখলাম? সে তো চলচ্চিত্র একটা পরী, এত সুন্দর একটা মাইয়ার ফিগার হইতে পারে। হাত গুটায় বসে থাকলে হইব না, তার যে কোনো কৌশলে আমার এই হৃদয়ে আনতে আনতে। আচ্ছা, কি করা যায়? তাকে কি বুঝিয়ে সুঝিয়ে করব, তাকে জোর করে করব? আগে বোঝাই, না বুঝলে জোর করে করব।
বাইরের যে অবস্থা, এখনো তো গন্ডগোল লেগে আছে। আপনি মনে হয় না আজকে যেতে পারবেন। আমি বলি কি, আজকে রাতটা না হয় এখানে থেকে যান, হ্যাঁ আমি না হয় সোফাতেই ঘুমিয়ে যাব, আপনি খাটেই ঘুমায়।
কি বলতেছেন, আপনি সোফায় ঘুমাবেন? না থাক, আমি চলে যাই।
চলে যেতে পারবেন না তো, বাইরে গেলে যদি ইন কেস আপনার কিছু একটা হয়ে গেল তো তার দায়ভার কে নেবে? আপনি থেকে যান, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ঠিক আছে, রুমটা কোন দিকে?
এই যে।
এবার কল্পনাটা বাস্তবে করতে হইব।
الصلاة خير من النوم. الصلاة.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। হে আল্লাহ রব্বুল আলামিন, তোমার কাছে দুই হাত তুলে আমি প্রার্থনা করছি, যে ভাইটি আমাকে আমার বিপদের সময় তার বাসায় আশ্রয় দিয়েছে, সে অন্য একটা ধর্মের হয়েও আমাকে তার বাসায় থাকতে দিয়েছে, তুমি তার ভালো করিও আল্লাহ। সবসময় তুমি তার মঙ্গল করিও, সব বিপদ আপদ থেকে তাকে মুক্তি দিও আল্লাহ।
হ্যাঁ, আমি একই করতে গিয়েছিলাম। হায় ভগবান, আমাকে তুমি ক্ষমা করে দাও ভগবান। একটি মুসলমান ধর্মের বোনটিকে আমি আমার ঘরে আশ্রয় দিয়েও তার সর্বোচ্চটুকু আমি কেড়ে নিতে গিয়েছিলাম, কিন্তু কিন্তু কি কি দেখলাম আমি এটা? সে বোনটি আমার জন্য আল্লাহ তাআলার কাছে তুই হাত তুলে দোয়া করতেছে। না না, আমি পাপ থেকে বেরিয়ে বেরিয়ে আসছি। তুমি ভগবান আমাকে ক্ষমা করে দাও ভগবান, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।